বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন দেশ গড়ার স্বপ্ন নিয়ে সারা দেশের ন্যায় এগিয়ে চলছে টাঙ্গাইলের ছাত্র সমাজ। শহরের দেয়াল জুড়ে নানা চিত্রকর্মের মধ্যে রং তুলির আঁচড়ে এই স্বপ্নগুলোই যেন ফুটিয়ে তুলছে ছাত্ররা। শিক্ষার্থীদের এই কাজকে সাধুবাদ জানিয়েছে সর্বস্তরের মানুষ। টাঙ্গাইল প্রতিনিধি j saha joy তথ্যচিত্রে আরো জানাচ্ছেন সীমা শারমিন।
টাঙ্গাইল শহরের প্রধান সড়ক ও অলিগলির পোস্টারে ছেয়ে থাকা রাস্তার পাশের দেয়ালগুলো পরিষ্কার করে রং তুলি দিয়ে বিভিন্ন চিত্র আঁকছেন অপেশাদার শিল্পীরা, যা দেখে পেশাদার শিল্পীর থেকে কোনো অংশে কম মনে হবে না। অথচ তারা সবাই স্কুল কলেজের শিক্ষার্থী। এই চিত্রগুলো দিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ঘটে যাওয়া নানা ঘটনা বোঝানোর চেষ্টা করছেন তারা। এছাড়াও বিভিন্ন গুণীজনের ছবিও আঁকছেন। চিত্রকর্মে বোঝানো হয়েছে বৈষম্যহীন ধর্মের কথাও। দুর্নীতিবাজদের বিরুদ্ধে বিভিন্ন স্লোগানও লিখছেন তারা। এভাবেই নতুন দেশ গড়ার স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। নিজ হাতে নতুন দেশ গড়ার কাজ করতে পেরে খুশি স্বপ্নবাজ এই শিক্ষার্থীরা।
স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় বিভিন্ন স্লোগান লিখছিলাম, যেগুলো হচ্ছে আমাদের আন্দোলনকে বেগবান করেছিল। তো পরবর্তীতে আমাদের মনে হয়েছে আমরা এই বিষয়গুলো মুছে পুরো শহরটাকে হচ্ছে আবার আরো সুন্দর করতে পারি। তো সেই প্রচেষ্টা থেকে আমরা সবাই একত্রিত হয়েছি এবং শহরটাকে রাঙিয়ে তুলছি।
আমরা নিজেদের কথা বলতে পারতেছি না, মুখ খুলে কোনো কিছু বলতে পারতেছি না, স্বাধীন দেশে স্বাধীনভাবে চলতে পারতেছি না। এই দেয়াল চিত্রগুলো মূলত ওই জিনিসগুলোই ফুটায় তোলা, যাতে আমরা স্বাধীনভাবে চলতে পারি, স্বাধীনভাবে কথা বলতে পারি।
তারা চান সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত নতুন বাংলাদেশ গড়তে, যে বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্য।
যখন আমরা নিজেদের ভিতর থেকে নিজেরা ঠিক হব, নিজেদের জায়গা থেকে নিজেরা দায়িত্বগুলো পালন করব, তখন দেখা যাবে কি দুর্নীতি, তারপর অন্যান্য যে অন্যায় কাজগুলো আছে এগুলো এমনিতেই শেষ হয়ে যাবে।
একটা সময় রাস্তার পাশের দেয়ালগুলো ছিল বিভিন্ন রাজনৈতিক দলের পোস্টারে ভরপুর। এখন সেখানে শোভা পাচ্ছে বিভিন্ন শিক্ষামূলক চিত্র। এই চিত্রগুলো দেখে খুশি সাধারণ জনগণ। চিত্রগুলো ভবিষ্যতে দেখভাল করার কথাও জানান তারা।
ছাত্রদের ভিতরে এই সংস্কারের বা এই আন্দোলন এটা সুপ্তভাবে ছিল, এটা হঠাৎ করেই বিস্ফোরিত হয়েছে এবং আসলে এগুলা দরকার ছিল যে দেয়ালে দেয়ালে যেসব লেখা, এগুলা প্রত্যেকটা মানুষের মনের কথা।
তরুণ সমাজ যে কাজটি করছে, এখন যে আপনারা যে পোস্টার লেখছেন, খুব সুন্দর কাজ করছেন এবং দেশের জন্য যে কাজ করতেছেন, এভাবে কাজ চালিয়ে যান। আমরা এই কাজগুলো আমরা দেখে শুনে রাখবো।
শিক্ষার্থীদের প্রচেষ্টায় বাংলাদেশ নতুন রূপে বিশ্ব দরবারে পরিচিতি পাবে, এমনটাই প্রত্যাশা সবার। সীমা শারমিন, বাংলাদেশ টেলিভিশন।